আসসালামু আলাইকুম। এটা আমাদের খামার। আমি অনেকদিন পর খামারে এসেছি। আপনাদেরকে সবাইকে দেখাবো একটু একটু করে কী কী গাছ রোপণ করা হয়েছে। এগুলো হচ্ছে পেঁপে, এগুলো লাউ। অনেকদিন পর খামারে এসেছি, এতদিন অসুস্থ ছিলাম এই জন্য আসতে পারিনি, আপনাদের সবাইকে দেখাতে পারিনি আমাদের খামারের কী অবস্থা। বৃষ্টি কমাতে পেঁপে চাঁদ ধরা হয়েছে, লাউ গাছগুলো উঠতেছে, এখনও হয়নি। এগুলো সবগুলো লাউয়ের গাছ, আশা করি সুন্দর ফলন দেবে। আর এগুলো হচ্ছে জাংলা করা হচ্ছে, এখনও হয়নি, কারণ গাছ ওঠার পথে বিধায় করা হচ্ছে। এই খামারের পাশে ছোট্ট একটা বেলের মতো, এখানে আমি নেমেছিলাম কিছুদিন আগে। অনেক সুন্দর সুন্দর শাপলা হয়েছিল এখানে, কিন্তু এখানকার বাচ্চারা তেমন একটা রাখে না। ওই অবধি এই যে আমাদের সুন্দর খামার, বেলা ডোবার পথে দেখা যায়। এই পুকুরটাতে পাঙ্গাস মাছ ছাড়া হয়েছে, আর এগুলো সেদিন ওঠানো হয়েছিল, কিন্তু আমি আসতে পারিনি, আপনাদেরকে দেখাতেও পারিনি, তার জন্য দুঃখিত। আস্তে পুরা খা ঘুরে ঘুরে দেখাবো। এইটাতে পোনা ছাড়া হয়েছে, আপনাদেরকে আগেও দেখিয়েছি। রসের গাছগুলো, এগুলো হচ্ছে এখন অফ সিজন চলতেছে, গাছটা মরে যাচ্ছে। এ পাশে পুরোটাই ঢেঁড়সের গাছ ছিল, দেখাই আপনাদেরকে। দাদু হচ্ছে খাবার দিচ্ছে। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে মাছেদের আওয়াজ।
রোদের জন্য বোঝা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে।